300 লোক bnp থেকে জিতে আসে, তারা একটা কনস্টিটিউশন তৈরি করে, আপনারা মেনে নেবেন?
ভাইয়া কথা থেকে কথা বলা দরকার নেই, আমি আমারটা বলি।
কনস্টিটিউশন যদি আপনি গণপরিষদ ইলেকশন দেন, 300 লোক bnp থেকে জিতে আসে, তারা একটা কনস্টিটিউশন তৈরি করে, আপনারা মেনে নেবেন?
না, আপনি ধরেন গণপরিষদ নির্বাচনই হোক আর সংবিধানের পুনর্লিখন বা সংশোধনই হোক, আমাদের আদালতের নির্দেশনা অনুযায়ী গণভোটের বিধান ফেরত এসেছে।
না। আচ্ছা, সংবিধান
ফলে আমরা কিন্তু যাই করি গণভোটে কিন্তু আমাদের যেতে হবে, ফলে জনগণ তো আছেই।
না, আমি দুইটা কথা বলি। গণভোট তো আর সংবিধান তৈরি করতে পারে না, সেটা হচ্ছে অ্যাপ্রুভাল আর ডিসঅ্যাপ্রুভাল। আমি একটা দিলাম, তুমি মানো কি মানো না, জনগণ তো ইনপুট দেয় না গণভোটে। এখন আমার প্রশ্ন যে আপনি ওই গণপরিষদকে কি ফ্রি করে দিবেন যে গণপরিষদ ইলেকশন 300 মানুষ জিতে আসবে, তারা যেটা করবে আমি সেটা মেনে নিব? গণভোটে দিলাম, যেহেতু 300 লোক গণপরিষদে যারা নির্বাচিত করছে গণভোটে তো তাদের পক্ষেই ভোট দিবে। এখন যদি 300 লোক bnp থেকে আসে, আপনারা তো মনে হয় মানবেন না, তাহলে তো আপনারা ডেমোক্রেসির প্রতি আপনাদের তো ই নাই, সম্মানটা নাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আবার সারোয়ার তুষার কাছে যাব। আপনি মাত্র 1 মিনিটের মধ্যে কোনো জবাব থাকলে দিবেন, আমরা আবার পাল্টা জবাব নেব না।
মানুষ ইলেকশন
আচ্ছা, মানে রাজনৈতিক দলগুলোই শুধু জনগণকে প্রতিনিধিত্ব করে, এই ধারণা ঠিক না। তাই এই ধারণা যদি ঠিক হতো তাহলে জানুয়ারি মাসে যে আন্দোলন হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি, রাজনৈতিক দলগুলো যখন ভোটের মাধ্যমে সরকার হয়ে সংসদে যায় তখন তারা জনগণের প্রতিনিধি, কিন্তু জনগণের প্রতিনিধিত্ব শুধু রাজনৈতিক দলগুলো করবে এই ধারণা ঠিক না।
মৌলানা,
কারণ তাহলে জুলাই মাসে সম্পূর্ণ অপরিচিত ছাত্রদের ডাকে জনগণ আসতো না। এইটুকুই আমার এই পর্যায়ে বলার যে রাজনৈতিক দলগুলোই শুধু জনগণকে প্রতিনিধিত্ব করে এই ধারণা ঠিক না। আর বাদ বাকি উনি যেগুলো বলেছেন, আমরা তো গণপরিষদের কথা বলছি, গণপরিষদের কথা তো আমরাই বলছি, এটা সবার আগে তো রাজনৈতিক দলগুলোর বলার কথা ছিল। আমরা বলছি যে নির্বাচিত গণপরিষদের মধ্যে যারা যাবে তার আগে একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করেন, ওই লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে গণপরিষদে সংবিধান প্রণয়ন হবে। এইটা মানতে রাজনৈতিক দলগুলোই তো মানতে যাচ্ছে না। তাহলে
Yahya Khan model, Yahya Khan model, legal framework দিয়ে আগে আপনি নির্ধারিত করে দিবেন
আমাদেরকে ভাইয়া ভাইয়া কথা থেকে কথা বলা দরকার নেই, আমি আমারটা বলি, আপনার সময় তো আমি বলি নাই। তাহলে মানে গণপরিষদ তো আমরা মানতে চাচ্ছি, রাজনৈতিক দলগুলো মানতে চাচ্ছে না। তাহলে আমাদেরকে এটা বলার অর্থ কি যে গণপরিষদে bnp গেলে আপনারা মানবেন? আমরা তো bnp সহ রাজনৈতিক দলগুলোকে প্রশ্ন করতে চাই, আপনারা কেন গণপরিষদের দিকে যাচ্ছেন? আপনাদেরই সবার আগে গণপরিষদের কথা বলা উচিত ছিল। Thank you.
আমাদের এই মঞ্চে একজন অর্থনীতিবিদ আছেন। আমাদের সংবিধানে সুষম বন্টনের কথা বলা আছে, কার্যকরভাবে কি সুষম বন্টন আছে? আমাদের এই সংবিধানে অর্থনৈতিক ব্যবস্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং উন্নয়ন ইত্যাদি ক্ষেত্রে সংবিধান।
যে আমরা কোনো কাজই যেটা আগে কখনো করি নাই সেটা প্রথমবারে খুব ভালো করে করতে পারবো না, এই বাস্তবতাটা আমাদেরকে মনে রাখতে হবে। এখন এই যে সরকারের সাথে সংশ্লিষ্ট, যদিও তারা প্রকাশ্যে স্বীকার করেন না, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন অংশ, তারা সরকারের উপর এবং জাতির উপরে একটা মানে আকাশ কুসুম প্রত্যাশা তারা একটা তৈরি করে ফেলেছে। খুবই আকাশচুম্বী একটা প্রত্যাশা এই সরকারের উপরে কিন্তু ঝেঁকে বসেছে এবং সেই প্রত্যাশাগুলো কয়েকটা ফলস প্রিমাইজেস উপরে দাঁড়ানো। তার মধ্যে একটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটা এটা 36 দিনের আন্দোলনে হয়েছে এবং এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তারা যে কোনো ধরনের সংস্কারের ম্যান্ডেট তারা পেয়েছে, এটা একটা তাদের ভুল ধারণা। আরেকটা তাদের ভুল ধারণা হচ্ছে যে আমাদের এই যে ইমপ্রপারলি সোকল্ড রেভলিউশন, এটার কারণে সংবিধান বাতিল হয়ে গেছে। সংবিধান বাতিল করা যেত, সেটা 5, 6, 7, 8 তারিখ পর্যন্ত যা হওয়ার হয়ে গেছে। এর পরবর্তীতে সেই ভুল রেকটিফাই করার বাস্তবে কোনো সুযোগ নাই। আপনারা সুপ্রিম কোর্ট থেকে আর্টিকেল 106-এ গিয়ে অনুমোদন নিয়ে আসবেন, তারপরে সংবিধান বাতিল করবেন, তাহলে তো আপনার সুপ্রিম কোর্ট বাতিল হয়ে যায়। Supreme Court is the creation of the constitution. তো কনস্টিটিউশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। তাহলে আপনাকে আপনি যেভাবে সরকারটা তৈরি করেছেন ওই সরকারটাই থাকে না। আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এটা হবে না। আপনার সরকারটা যদি শহীদ মিনারে গঠিত হতো, ওইখানে সবাই যদি শহীদ মিনারে গিয়ে চুপ্পুর কাছে না গিয়ে ওইখানে গিয়ে আনুগত্য পোষণ করত, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারতাম। যেই ভুলটা আপনারা 5 থেকে 8 তারিখে করেছেন, সেই ভুলের সংশোধন বাংলাদেশের ইতিহাসে বাস্তবে আর সম্ভব হবে না। এটা কেন, কিভাবে, কার মাধ্যমে হয়েছে সেই বিষয়ে আমরা আসছি না। এখন ওনাদের আরেকটা যে ব্যাপার, সেটা হচ্ছে যে ওনারা চাচ্ছেন যে এই গণ অভ্যুত্থানের পরে একটা বিশাল সংস্কার হবে, once in a generation opportunity, এমন সুযোগ আমরা আর কোনোদিন পাবো না। সুতরাং ডক্টর ইউনূসকে রেখে আমাদের যা করার করতে হবে, একবার আমরা সংস্কার করব, তারপরে নিশ্চিত। এখানে কিছু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে, আমি দুইটা লোকের কথা বলি। একটা হচ্ছে স্যামুয়েল হান্টিংটন, ওনার নাম আপনারা সবাই শুনেছেন। ওনার the third wave of democratization, ওইখানে উনি অথরিটারিয়ান রেজিম ফল করার পরে যারা ডেমোক্রাইজারের ভূমিকা পালন করেন ওনাদেরকে কিছু গাইডলাইন দিয়েছেন। তার মধ্যে তিনি একটা কথা বলেছেন যে কিপ এক্সপেকটেশন লো, এবং উনি ক্যাটেগরিক্যালি বলেছেন যে fully elaborated democratic utopia avoid করতে হবে, কারণ এইটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, এর পক্ষে এই কাজগুলো করা সম্ভব না। আমাদের এক্সপেকটেশন থাকতে পারে। আরেকটা লোকের কথা আমি বলবো, ফ্রান্সিস ফুকুয়ামা। উনি তার অরিজিন অফ পলিটিক্যাল অর্ডার, এখানে উনি দেখিয়েছেন যে political order, political institution, democratic culture, একদিন দুই দিন একটা গণ অভ্যুত্থান হয়েছে, 2000 মানুষ মারা গেছে, তাদের রক্ত দিয়েছে, সেই রক্তের কথা বলে আমরা সবকিছু পেয়ে যাব, বাস্তবতাটা এতটা সহজ না। তিনি বলেছেন political institution building Is slow and painful process. তো আমাদেরকে একটু স্লো এবং পেইনফুল প্রসেসটা বুঝে, কতটা পেইনফুল, আমি আজকে যখন আসলাম তখন আমার শিক্ষক আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বক্তব্য দিচ্ছিলেন, উনি শুধু বিচারের ব্যাপারে ওনার যে পেইন এবং সাফারিং এর কথা বলেছে, তাহলে আপনার রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় আপনাকে মেরামত করতে হবে, এটা তো একটা লং টাইম প্রসেসের ব্যাপার। তো সুতরাং আপনাকে বাস্তবতার ভিত্তিতে যখন আসবেন তখন আপনাকে highly ambitious fully elaborated democratic utopia এখান থেকে বের হয়ে একটা লিমিটেড রিফর্ম এজেন্ডা আপনাকে সামনে রাখতে হবে, যেটা আপনার পক্ষে প্র্যাকটিক্যালি এক্সিকিউট করা সম্ভব। এই যে লিমিটেড রিফর্ম এজেন্ডা, এটা কেন দরকার? আপনি দেখেন পলিটিক্যাল ইনস্টিটিউশন বিল্ডিং একটা লম্বা কাজ, এটা শুধু 1, 2, 5, 10 বছরের ব্যাপার না, এটা জেনারেশনের পর জেনারেশন প্র্যাকটিসের ব্যাপার। পৃথিবীর ডেমোক্রেটিক কান্ট্রিগুলোর ইতিহাস যদি দেখেন, তাদের প্রত্যেক দেশে শত শত সিভিল ওয়ার হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, তারপরে 200, 300, 400 বছরের প্র্যাকটিসের পরে তারা একটা পর্যায়ে এসেছে। এবার আমি যদি দেখি আপনার ইকোনমিক রিফর্মের কথা ধরেন, ইকোনমিক রিফর্ম আমাদের সবচেয়ে ফান্ডামেন্টাল প্রবলেম কি? Low tax revenue turn out. এখন এটা আপনি সমাধান কয়দিনে করবেন? কয়েক দশক লাগবে। তার চেয়ে আপনি কি করতে পারেন, যেটা শর্ট ম্যাক্রো ইকোনমিক রিফর্ম, যেমন আপনি ইনফ্লেশন কন্ট্রোল করবেন, মার্কেট প্রাইস কন্ট্রোল করবেন, আপনি একটা পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে আসবেন, এই যে পেটি ঘুষ বাণিজ্য হাবিজাবি এইগুলো কন্ট্রোল করার চেষ্টা করবেন, পুরোপুরি পারবেন না। এখন এই বিষয়টার দিকে আমাদেরকে বুঝতে হবে যে কতটুকু আমার করা সম্ভব, কতটুকু সম্ভব না। এখন আমি যদি এই আকাশ কুসুম সবিস্তারে সংস্কার করতে যাই, কয়েকটা সমস্যা আছে। প্রথম সমস্যাটা হচ্ছে আপনার এই যে রিফর্মের মোমেন্টাম নষ্ট হবে। গণ অভ্যুত্থান এই সরকারের লেজিটিমেসির সোর্স আমরা খুব ভালো করে বুঝি, কিন্তু এটা একটা এক্সট্রা অর্ডিনারি গভর্নমেন্ট, তাদের নির্দিষ্ট মেয়াদ নাই। আমি বলি বেমেয়াদি অজানাতন্ত্র। এখন এই যে বেমেয়াদি অজানাতন্ত্র, এইটার লেজিটিমেসি ওঠানামা করবে। কেন ওঠানামা করবে? আপনি যদি ইফেক্টিভলি ডেলিভারি দিতে পারেন জনগণের প্রত্যাশা, জনগণ বলবে আমরা আপনার সাথে আছি। কিন্তু সেক্রেটারিয়েটের মতো, আনসার বিদ্রোহের মতো যদি ইনসিডেন্ট ঘটে, বলবে যে তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি ইলেকশন দাও, তুমি কি সংস্কার করবো আমি বুঝে ফেলছি। তো আজকে কালকে আগে পরে এটার যে মানে লেজিটিমেসি ওঠানামা করে, তো লেজিটিমেসি এবং ইফেক্টিভনেস এই দুইটা একটা কম্বিনেশনের ব্যাপার। তো আমাদেরকে এই সরকার যদি ইফেক্টিভ হয় তার লেজিটিমেসিটা বাড়বে। এখন আপনি ইফেক্টিভ কখন হবেন? আপনার মানুষ কম, এক্সপিরিয়েন্স কম, এই ব্যুরোক্রেসি সেটা একটা করাপ্টেড, হাসিনা লয়াল, 90,000 পুলিশ সদস্য এই থাগিস ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে আসা, তাদেরকে দিয়ে আপনি কোন সংস্কারটা করবেন? এরপরে আমি একটু শেষ করব, আমার একেবারে শেষ করব।
আমি প্রশ্নটা এইভাবে করি,
আচ্ছা একটু আমি শেষ করে বলি।
এই জাতি একটা ঐক্যমত চায়, সংবিধান বাতিল হবে না সংবিধান সংশোধন হবে নাকি সংবিধান পুনর্লিখন হবে, এবং যদি হয় কি প্রক্রিয়ায় হবে?
আচ্ছা, thank you. আপনার প্রশ্নটা সম্ভবত, আচ্ছা, আপনার প্রশ্নটা সম্ভবত নাগরিক কমিটির সারওয়ার তুষার সাহেবের এখান থেকেই একসাথে কানেক্টেড। আমার প্রশ্নটা হচ্ছে যে কনস্টিটিউশন মেকিং এটা মেজরিটারিয়ান এক্সারসাইজ। কনস্টিটিউশন মেকিং এ পাবলিকের সে থাকতে হবে এবং পাবলিককে রিপ্রেজেন্ট করে পলিটিক্যাল পার্টি। আমি নয়াপল্টন থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত জনস্রোত সৃষ্টি করবো, আপনি আমাকে জনগণ হিসেবে কোয়ালিফাই করবেন না, কিন্তু 10-12 জন মিলে একটা পাঠচক্র করলে সেটা জনগণ না। আমি এখন আপনাকে বলি যে কনস্টিটিউশন কি হবে। তো।